হচ্ছে গা গরু দিয়ে হচ্ছে গা ওই গুড়ি গুড়ি হচ্ছে গা বাঙাইতাম গরু দিয়ে, এখন গরু নাই, এখন হচ্ছে গা মেশিনে শ্যালো মেশিন স্টার্ট করে দিলে পরে কুশিল গাছের ধরলে পরে রস বাড়ায়। আগে হচ্ছে গা ওই গরু দিয়ে বাঙাইতাম, হ্যাঁ, গরু হচ্ছে গা একজন রাহাল গরু হচ্ছে গা ঘুরাইতো, ওই গরু নাই, এখন হচ্ছে গা শ্যালো মেশিন।
গরু ঘুরাইতেন? টাকা।
এই যে গুড় বানাচ্ছি, এ তো দেখতেছেনই তো, বুঝছেন?
হ্যাঁ,
এই গুড়টা আছে ওই যে আমার কুশলটা না শেষের দিক, ওই গাছের গোড়ে নিয়ে ভাঙায় রস চিপি, তারপরে চার ভরিয়ে আগুন দিয়ে জ্বালা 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 এভাবে রসে গুড় তৈরি করা হয়।
কুশিলের গুড়।
কুশলের গুড়। বাপ দাদার আমলে ছিলে, ইদারিং ছিলে না।
হুম।
তে আল্লাহ দিলে মনে করেন যে হচ্ছে আমরা তৈরি করে তুলতেছি।
মাঝখানে কিছুদিন ছিল না।
তে এই দেখাতে বাংলাদেশে সবাই আশা করবি যে আমরা তৈরি করব।
নাকি?
না, মেলে অভিযোগ এখন বর্তমান নাই, এখন বর্তমান নাই।
আচ্ছা।
তে আর কোনো কেউ আছে অভিযোগও নাই।
হুম।
তা মানুষ খুশিতে আছে, এলাকা যায় কিনা কুশল জন্মানি হয়ে গেল। তে আবার দিলে দেখা যায় কেউ কুশল খাইতেও পারবি, আবার দেখা যায় যে আমরা নিজস্ব আছে পিওর গুড় আমরা খাইতে পারব।
চাহিদা কেমন?
হ্যাঁ, চাহিদাটা খুব ভালো। ব্যাপারী ঘরের কাছে বেশি, এমনি আছে খাস খরিদ্দারের কাছে বেশি।
আচ্ছা, কত করে বেচেন?
বেচা আপনার গরম গুড় সরের গুড় নিলে 200 টাকা কেজি,
আর এমনি গুড়?
আর এমনি ঠান্ডা গুড় এই 150 থেকে শুরু করি 130 টাকা।
আবার তো নাই, আগে তো ছিল বাপ দাদার আমলে। তো মাঝখানে ধরুন চিনির মিলটা এসে বন্ধ হয়ে গেছিল, তো এখন চিনির মিলও বন্ধ হয়ে গেছে। এখন টুকটাক দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে পেছন টেছন নিয়ে এসে লাগা, এখন গৃহস্থরা জন্মাতিছে, জন্মাসারি মনে করেন যে এই গুড় বানাতিছে। তাতে এই কুশেল থাকা গুড় থাকাতে আমাদের দেশে আরও ভালো, জনগণের জন্যই ভালো। গুড় ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, নিজেও খাচ্ছি আর বিক্রিও করতে, মানে এটা সবার জন্য সুবিধার জন্য ভালো। না, এখানে আমার কোনো ভেজাল নাই, আপনারা তো দেখতেছেন কোনো ভেজাল নাই। হাট বাজার তো ভেজাল হবে, এটা কোথায় থেকে আসে না আসে এটা তো আর আমরা জানি না। আর এটা আমরা নিজে তৈরি করতেছি, মাঠ থেকে নিয়ে আসি আমরা সরাসরি এখানেই ভাঙাতেছি, ভাঙা তৈরি করতেছি গুড় জ্বালায়।
বুঝলেন, আমরা সারা রাত গরু দিন আমার ঘুরিয়েছি, ঘুরিতে ঘুরিতে আমার মোটামুটি গোপ চাপিয়ে গেছে। ওই জাতির কাজ দিয়ে চা কিনা দিয়ে ঘুরিয়েছি, বুঝলেন। সে অভ্যেস এখন তো নাই। এখন আসলে আপনার এলাকা শ্যালো, বুঝলেন, এই শ্যালো মোটামুটি 3 ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টায় কাম হয়ে যায়, বুঝলেন। আর চালা জ্বালাতে লাগে আপনার 3 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা জ্বালানির সাথে স্বাদ।
আর আগে?
আর আগে মোটামুটি আগে ওই সিস্টেমই যে এতলা গরু দিক চার নেওয়া হয়েছে এতলা আমার সিস্টেম হয় নাই। আর এখন আমরা যে এত দূরে জ্বালাই পারবো তত দূরে আমার গুড় নেমে যাবে।
এটা
আগে থেকে এখন সুবিধা হয়েছে?
এখন সুবিধা আছে, খুব সুবিধা।
বুঝলেন, এর উপরে কোনো সুবিধা হয়নি। ও তো ভালোই হয় বুঝলেন, ওরম ভালোই হয়। ধরেন আগে আমরা গরুর নাঙল, কার বড় নাঙল আছে, বড় নাঙল নিয়ে আইসি দাবি ধরি নাঙল বইছি বুঝলেন, ওই বাঙার ভিতরে দিয়ে কুশল দিছি পোর। আর এখন ও তো সিস্টেম, এখন আমরা কুশলের চারা দেই, কুশেল চারা দিই ফাইনভাবে সুন্দর পাশে লাগা দেই, এইটা আছে ভালো ফলন।
তাতে কত টাকা খরচ হয় এক বিঘা?
এক বিঘে মোটামুটি তা মোটামুটি আমরা লাগাতে মোটামুটি সার বিষ দিই তাও 15,000 টাকা লাগে কইত মধ্যে বুঝলেন।
আর আর হলো কুশেল বিক্রি হয় কত এক বিঘায়? কয় মণ হয়?
এক বিঘে মেলাই হয়, আমরা তো অত তো মাপি তো কোনোদিন হরিনি।
তাও তো লাভ হয়।
হ্যাঁ, লাভ।